হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, আর এখন যাচ্ছি MP Market, নরসিংদীর সবচেয়ে বড় পাইকারি মাছের বাজারে। আর এই বাজারটা সকাল পাঁচটা থেকে আটটা পর্যন্ত, এর মধ্যেই শেষ। এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, সেই সাথে সামুদ্রিক মাছও পাওয়া যায়। তো আপনাদের মাছের মাছ দেখাবো। এই যে ট্রাকগুলো চলে আসছে, এই যে মাছের ট্রাকগুলো চলে আসছে, এগুলো হচ্ছে মাছের ট্রাক, একবারে ভোরবেলায় চলে আসে। এই যে মাছ নামাচ্ছে, এই যে মাছ নামাচ্ছে, এই যে এটা শুধু নরসিংদী জেলার না, পুরো বাংলাদেশেরই একটা বড় একটা পাইকারি বাজার মাছের। রাফসান রাফসান, এই চিংড়ি কত করে পাই কেজি?
সাড়ে এগারোশো
এগারোশো পঞ্চাশ, এগারোশো টাকা।